Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা উঠে বাইরের দৃশ্যটা দেখতে বেশ ভালো লাগে। তো আমার ওঠার আগে তো বাড়ির সবাই মোটামুটি উঠে গেছিলো। আমার শরীরটা না কদিন যাবৎ ভালো না, তাই একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। বাইরে পড়ছে বৃষ্টি, আমি ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিলাম, তারপরেই স্নান করে নিয়েছিলাম। মানে স্নান করেছিলাম বলতে গা ধুয়ে মাথাটায় একটু জল দিয়ে নিয়েছিলাম, কারণ মাথাটা খুব পরিমাণে ঘুরছিল। তারপরে বুচান আমাকে দিল এক কাপ চা, বলল মা চাটা খাও, খেলে পরে শরীরটা ভালো লাগবে। আর এই যে বুচান আমাকে শ্যুট করে দিচ্ছিলো, চাটা সত্যিই সুন্দর হয়েছিল। তারপরে যেহেতু শরীরটা খুবই খারাপ লাগছিল, এসেছিলাম ডাক্তার দেখাতে। আমার দোকানের উল্টো পাড়েই পৌরসভা খুলেছে, যেখানে কিনা আজকে ডাক্তার বসে। মা বলল চ এখান থেকে একটা রেগুলার চেক আপ করিয়ে নে, তারপরে বাড়ি গিয়ে অন্য ডাক্তার পরে দেখাবি ক্ষণে। আমি বললাম ঠিক আছে। তো মার সঙ্গে আসলাম, এসেই শরীরটা আরও যেন খারাপ হয়ে গেল। অনেক লোক আসে, আর আমার যে এই রোগটা ধরা পড়বে আমি সত্যি কথা কল্পনায়ও ভাবিনি। তারপরে ডাক্তার দেখিয়ে বাড়ি আসলাম, এসে মাকেও নিয়ে এসেছিলাম, সবাইকে খেতে দিলাম। আজকে আমি একদম কাজ করতে পারছি না, মানে বলতে গেলে উঠে দাঁড়াতেই পারছি না। ডাক্তার দেখানোটা মনে হলো যেন ঠিক হলো না। তারপরে মা করে দিয়েছিল, মানে আমার শাশুড়ি মা করে দিয়েছিল ওআরএসের জল, আর এই কাপড়টা দিয়ে বোতলটা আলাদা করে দিয়েছিল, নাহলে তো সবাই খেয়ে নেবে। তাই এখন ওই জলটাই বারবার খাচ্ছি। আমার প্রেশার একদম লো হয়ে গেছে, সঙ্গে আমার সুগার ধরা পড়েছে, হাই সুগার, যেটা কিনা আমি সত্যি কল্পনায় ভাবিনি। তারপর থেকে না খেতে পারছি, না মাথা তুলতে পারছি, না কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে। জানি না, কথাটা শোনার পর থেকেই মনে হয় আমার শরীরটা বেশি খারাপ হওয়া শুরু হয়েছে। এই জন্য আমি ডাক্তার দেখাতে চাই না। আর কি করব, যা ধরা পড়েছে তা তো ধরা পড়েছে, প্রচুর টেস্ট দিয়েছে, তারপরে আবার ডাক্তার দেখাতে হবে। টেস্টগুলো করিয়ে নিয়ে তো তারপরে উঠলাম, কেন শুয়ে থাকলে পরেই শরীর আরও খারাপ হবে, আর শুয়ে থাকার তো উপায় নেই। মা যদিও বলছিল রাত্রিরের রান্নাটা করবে, আমি বললাম না আমি করছি, কারণ শুয়ে থাকলে তো হবে না, উঠে কাজ করতে হবে। তারপরে বসালাম ছোলার ডাল, আর ছেলেটা কদিন ধরেই ছোলার ডাল লুচি খেতে চাইছিল। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা। তারপরে ছোলার ডালটা ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে ছোলার ডালটার মধ্যে পরিমাণ মতো জল দেবো, যতটা আমি পাতলা করব ডালটা। ছোলার ডাল বেশি পাতলা করি না, ঘন ঘনই করি। একটু সামান্য হলুদ দিলাম, সামান্য একটু নুন দিলাম।
মানে পরিমাণ মতো যতটা স্বাদের জন্য নুন দরকার ততটাই নুন দিলাম, আর চিনি দিলাম, কারণ ছোলার ডাল তো আবার মিষ্টি মিষ্টি খাওয়া ছাড়া খাওয়া যায় না। তা আমি যদিও খাবো না ছোলার ডালটা, কারণ চিনি দেওয়া জিনিস আজকে থেকে খাওয়া বন্ধ করব, যতটা পারবো কম খাওয়ার চেষ্টা করব মিষ্টি জিনিসটা। কিন্তু জানেন তো, কিছুদিন যাবতই আমার মিষ্টির প্রতি একটা ক্রেভিং হচ্ছিলো, খালি মিষ্টি খেতে ইচ্ছা করছিলো, মিষ্টি জিনিস খেতে ইচ্ছা করছিলো। হয়তো এটা ওই সুগারের জন্যই হচ্ছিলো, আমার মায়েরও না এই জিনিসটা হয়। তো ভাবলাম ওই ছোলার ডালটা হতে হতে দুপুরবেলা যে কেচেছিলাম, মানে কালকে যে কেচেছিলাম সেগুলোকে ড্রাই করে রেখে দিয়েছিলাম, বার করা হয়নি। তো সেগুলোকে এখন বার করে নিয়ে গামলার মধ্যে নিয়ে নিচ্ছি, তারপরে রাত্রিবেলা মেলে দেবো শোয়ার আগে, তাহলে ঠান্ডা মানে হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে যতটা, আর ড্রাই করে তো বেশিটাই শুকিয়ে যায়, আর বাকিটা কালকে সকালে একটু রোদে দিয়ে দিলেই যেটা ভিজা ভিজা গন্ধ থাকে সেটা বেরিয়ে যাবে। এদিকে মা আবার আটাটাও মেখে দিল। আর আপনারা জানেন আমি আটা মাখতে একদম ভালোবাসি না, আমার ভাল লাগে না আটা মাখতে। তো মা ওই আটাটা মেখে দিল। মার যখন শরীরটা খুব খারাপ থাকে তখনই শুধুমাত্র মা না বলে। এদিকে আমার ছোলার ডালটা আরেকটা সিটি পড়লে হয়ে যাবে, 4টে সিটি দিয়েছি, যেহেতু ভিজিয়ে রাখিনি তাই একটু বেশি করে সিটি দিতে হলো। তো একটা সিটির ওয়েট করছি। আর আমি কাজু বাদাম কিশমিশ এনেছিলাম, সেটা দিতে ভুলে গেছি, সেটা পরে দিয়ে দেবো। তারপরে করব লুচি সবার জন্য। এই যে প্রেশার কুকারে আর একটা সিটি পড়ে গেছে, আর ওই রোজকার মতো আমি একটু ভিডিও দেখতে দেখতে কাজগুলো সেরে নিচ্ছিলাম। এবারে বসাবো লুচি, তার জন্য কড়াইটাকে বার করে নেব, নিয়ে লুচিটাকে করে নেবো। তার আগে এটা একটুখানি ঢেকে রাখি। আর ওই যেহেতু জামা কাপড়গুলো তুললাম কাচার, তো সেই জন্য হাতটাও মুছে নিলাম, আর এই জায়গাটাও একটু জল জল ছিল মুছে নিলাম। এগুলো না আমার বাতিক, এগুলো না করলে আমার ভালো লাগে না। তারপরে এখন লুচি ভাজবো। তো তেল তো গরম হয়ে গেছে, এখন ওদিকে লুচিটা ভাজতে আছি। একটা লুচি ছেড়েও দিয়েছি, আর একটা বেলার জন্য ওদিকে নিয়ে নিয়েছি। আর আমি লুচি রুটি খুব ভালোভাবে করতে পারি না, মানে গোল করতে পারি না, গোল হয় না আমার দ্বারা। তো একটা লুচি একটু লাল লাল করে ভেজে নিলাম, আর একটা বেলে আবার দেবো। তো একার হাতে তো একটা একটা করে বেলে বেলে করছি, আর অনেকগুলো করে বেলে করলে সুবিধা হয় যদিও, কিন্তু আমি ওইভাবে লুচি করতে পারি না, আমার একটার গায়ে একটা লেগে যায়। তাই আমি এইভাবেই লুচি রুটি করলে একটা একটা করেই বেলে বেলে করি, তাতে একটু সময়টা বেশি লাগে কিন্তু আমার সুবিধা হয়। আর কাজ তো নিজের সুবিধা মতোই করা উচিত। তো এই যে একটা একটা করে করে নিচ্ছি লুচিগুলোকে, আর তারপরে মানে খাবার দেবো সবাইকে। তা চলুন এগুলো সব সেরে নিই। আর বাসন কোসন কিছু নেই, এই এখন যা খাওয়ার বাসন পড়বে সেটুকু রাত্রিবেলা মেজে রাখবো পারলে, আর না হলে কালকে সকালে করব। কারণ দুপুরে খাওয়ার বাসনগুলো না মাই মেজে রেখেছিলো। আর আমি তো ডাক্তারের ওখান থেকে আসার পর থেকে আর উঠতেই পারছি না বললামই, তাই দুপুরে কিছু খাইও নি, শুধু ওই ওআরএসের জল করে দিয়েছে মা, ওটাই বারবার করে খাচ্ছি, আমি কিছু খেতেও পারছি না। তো এখন আবার ভাবলাম যে আমি রাত্রিবেলা একটু ভাতই খাবো, কারণ ভাত না খেলে তো আমার আবার ঘুম হয় না। কিন্তু ডাক্তার একদমই বলেছে ভাতের পরিমাণ কমিয়ে দিতে, মিষ্টির পরিমাণ কমিয়ে দিতে, কিন্তু ভাত ছাড়া আমার ঘুমই আসবে না। তা ভাত কী দিয়ে খাবো বুঝতে পারছিলাম না। দুপুরে যে মাছ এনেছিল আর মাছ, আমার ওই মাছটা দেখে খেতে ইচ্ছা করছিল না। তাই মাকে ফোন করলাম, মা আবার ভাইয়ের জন্য ডিম করেছে। তো মাকে বললাম, মা আমাকে একটা ডিম পাঠাও, আমি যা কালকে রান্না করব ভাইয়ের জন্য পাঠিয়ে দেবো ওখানে। তো মা বললো তাহলে গোলুকে পাঠা, নিয়ে যাবে। তো এখন আমার শ্বশুর আর শাশুড়ির, মানে জ্যাঠা শ্বশুর আর শাশুড়ির খাবারটাকে বেড়ে নিচ্ছি। আর ভিডিওটা খুব বড় করছি না, এটুকুই। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে।